কোনো কোনো খাবার যা খেলে bad cholesterol, high blood pressure, বুকে ব্যথা কমায়, এমনটি কি কখনো শুনেছেন? শুনেননি তো? তাহলে ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Aranna Shop.com এর পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। According to American Heart Association, হার্টকে সুস্থ রাখার জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খাওয়া অপরিহার্য। শরীরে যদি ওমেগা ফ্যাটি অ্যাসিডের লেভেল ভালো থাকে তাহলে ব্যাড কোলেস্টেরল বা এলডিএল কে রিডিউস করে, রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, আর্টারিতে প্লাক জমতে দেয় না, ব্লাড প্রেশার কমায়, রক্ত সঞ্চালনকে ইনক্রিজ করে, রক্ত জমাট বাঁধতে বাধা প্রদান করে, ফলে হার্ট সুস্থ থাকে। 2021 সালে একদিন অফিসে হঠাৎ আমার বুকে ব্যথা উঠে হার্ট ফাউন্ডেশন হসপিটালে ভর্তি করা হলো, হার্টে দুইটা রিং পরানো হলো। বাসায় ফিরে কেবলই মনে হয় নিজেকে পরিবর্তন করতে হবে, আমাকে ফিট থাকতে হবে, সুস্থ থাকতে হবে। সেই আমার রিয়েল লাইফের গল্প একটুখানি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি বিশ্বাস করতাম যে আমি নিজেকে পরিবর্তন করতে পারি। তাই শুরু হলো নিজের সাথে নিজের যুদ্ধ। প্রতিনিয়ত শ্বাসের ব্যায়াম করেছি, প্রতিদিনে আউটডোরে এক্সারসাইজ করেছি, খেলতেছি, সব রকম মুখরোচক খাবার খাওয়া বাদ করেছি। নতুন করে খাওয়া শুরু করলাম ন্যাচারাল হানি নাটস এবং nuts উইদাউট হানি। কারণ 2010 সালে প্রকাশিত জার্নাল অফ নিউট্রিশনে বলা হয় বিভিন্ন বাদাম, দানা বীজ এবং dry fruits হলো এল-আর্জিনিন নামক অ্যামিনো অ্যাসিডের একটি চমৎকার উৎস। এই অ্যামিনো অ্যাসিড থেকে উৎপন্ন হয় নাইট্রিক অক্সাইড, যা মানুষের শরীরে রক্তনালীকে রিল্যাক্স ও প্রসারিত করতে সাহায্য করে, যার ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। বডিতে প্রয়োজনীয় নাইট্রিক অক্সাইড উৎপন্ন না হলে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, হাই ব্লাড প্রেশার, বুকে ব্যথা দেখা দেয়, এমনকি হার্ট ফেলিওরও হতে পারে। পুরুষদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন ও প্রিমেচিউর ইজাকুলেশন দেখা দিতে পারে। According to Journal of Sexual Medicine published in 2011, যে পুরুষদের হাই লেভেল ভিটামিন D3 রয়েছে তাদের ইরেকটাইল ফাংশন যেমনই ভালো থাকে তেমনই কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো থাকে। According to Harvard Chan School of Public Health, magnesium একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যা হাড়, প্রোটিন এবং ডিএনএ সিনথেসিস করতে সাহায্য করে। এছাড়া blood sugar, blood pressure, muscle ও নার্ভের কার্যকারিতা কন্ট্রোল করে। এটি একটি ইলেকট্রিক্যাল কন্ডাক্টর যা মাসেলকে সংকুচিত করে এবং কনস্ট্যান্টলি আমাদের শরীরে হার্টবিট দিয়ে থাকে। শরীরে ম্যাগনেসিয়াম লেভেল কমে গেলে কার্ডিওভাস্কুলার ডিজিজ দেখা দেয়। According to Harvard Health of Medical School, vitamin D, nitric oxide, dietary fibre, omega-3 fatty acid, calcium, iron, zinc, sodium, potassium, magnesium সহ আরো অনেক ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের শরীরে প্রতিনিয়তই দরকার। এগুলি কম থাকলে হাই ব্লাড প্রেশার, বুকে ব্যথা, হার্ট ফেলিওর সহ নানা জটিল রোগ দেখা দেয়। এই সমস্ত জটিল রোগ দেখা দিলে অবশ্যই আমরা বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেব। ওষুধ খেয়েও ফিট থাকা যায় না, ওষুধের রয়েছে সাইড ইফেক্ট, কিন্তু কেমিক্যাল যুক্ত ওষুধের সাইড ইফেক্ট থেকে বাঁচতে ন্যাচারাল খাবার হানি নাটস খেয়েও যে এই সমস্ত রোগ থেকে নিজেকে প্রিভেন্ট করা যায় তা আমরা অনেকেই জানি না। স্বাস্থ্য সুরক্ষা এবং যাবতীয় রোগ নিরাময়ে মধুর গুণ অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে খায়রুদ দাওয়া বা মহা ওষুধ বলেছেন। আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসা শাস্ত্রেও মধুকে বলা হয় মহা ঔষধ। অ্যাকর্ডিং টু FDA, যেই সমস্ত ভিটামিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের শরীরে খুবই দরকার এবং এইসব প্রয়োজনীয় সব উপাদানই পাওয়া যায় বিভিন্ন বাদাম, বীজ ও dry fruits এ, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা বাদাম, ডুমুর, কিশমিশ, শুকনো বড়ই, pumpkin seeds, sesame seeds, flax seeds, chia seeds, আলু বোখরা ইত্যাদি। এইসবে রয়েছে protein, vitamin, calcium, phosphorus, zinc, iron, magnesium, omega-3 fatty acid এবং প্রচুর পরিমাণে ফাইবার। মধুর সাথে শুকনো ফল ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা বুঝে ফেলেছেন কেন আমি আমার খাবারে হানি নাটস সংযোজন করেছি।
এইসব গবেষণার আলোকে আমরা আমাদের Aranna Shop.com এর হানি নাট, প্রিমিয়াম কোয়ালিটির বাদাম, দানা বীজ, dry fruits এবং মধুর সর্বমোট 21টি আইটেমের সমন্বয়ে এক অনন্য সংমিশ্রণে ম্যানুফ্যাকচার করে থাকি, যা খেলে আপনার কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ এবং বুকে ব্যথা দূর হবে। এটি আমরা নিজস্ব তত্ত্বাবধানে এয়ারটাইট কাঁচের বয়মে করে ন্যাচারাল টেস্ট এবং ফ্লেভার বজায় রেখে আকর্ষণীয় মোড়কে বাজারজাত করে থাকি। প্রতিদিন নিয়মিত সকালে 2 চামচ, সন্ধ্যায় 2 চামচ হানি নাটস খাওয়ার অভ্যাস করুন। এছাড়াও হানি নাটস ক্ষুধা নিবারণ করে, দুর্বলতা দূর করে, দেহকে শক্তিশালী এবং সতেজ করে। মধুর সাথে বাদাম এক দুর্দান্ত রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, রেটিনাকে সুস্থ রাখে, দৃষ্টিশক্তি ভালো থাকে, তাই রাতকানা রোগ হয় না। ব্যাড কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডকে রিডিউস করে, আর্টারিতে প্লাক জমতে দেয় না, ব্লাড প্রেশার কমায়, ফলে হার্ট সুস্থ থাকে। সেক্সুয়াল পাওয়ারকে স্ট্রং করে, এতে ঘরে শান্তি থাকে। একজিমা ও সিরোসিস থেকে রক্ষা করে, ত্বক মসৃণ ও সুন্দর করে, তাই স্মার্ট থাকা যায়। কগনিটিভ ফাংশনকে ইমপ্রুভ করে এবং এজ রিলেটেড মেন্টাল ডিক্লাইনকে প্রতিরোধ করে। অ্যাংজাইটি ও ডিপ্রেশন কমায়, তাই মানসিক অস্থিরতা দূর করে, ফলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, তাই জয়েন্ট পেন, ইনফ্লামেশন রিডিউস করে, লাইফে প্রশান্তি আনে। তাই আর দেরি না করে এখনই আমাদের হানি নাটসটি অর্ডার করুন। অর্ডার দিতে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। পণ্যটি হাতে পেলে যাচাই বাছাই করে দেখে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার দেওয়ার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার নাম, মোবাইল নাম্বার এবং যেই ঠিকানা পণ্যটি গ্রহণ করতে চান তার ঠিকানা লিখে অর্ডারটি কমপ্লিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রবাসীরা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল বা মেসেজ করুন। প্রাকৃতিক খাবারের স্বাদ নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Aranna Shop.com এর সাথেই থাকুন। Thank you for watching the video.